আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি অল ডিজাইন থেকে। ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতে পারতেছেন এই যে গেটটা, এটা ইনশাআল্লাহ এসআই আবিদ ভাইয়ের বাসাতে ডেলিভারি করব। উনি একজন পুলিশ সদস্য। আর ভাইয়ের জন্য তৈরি করেছি ভিয়েতনাম স্টাইলের গেটটা, যেগুলো কত ইজি, এদিকে কিন্তু এদিকে ধাক্কা দিলে খুলতে পারবে, আবার এই পাল্লাটা এদিকে খোলার মতো সিস্টেম রয়েছে। এগুলো হচ্ছে স্লাইডিং ফোল্ডিং যে গেটগুলো আমরা বলি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমাদের কারখানাতে অসংখ্য গেট আছে, আলহামদুলিল্লাহ দেখতে পাবেন, না হয় 100 পিসের মতো গেট আমরা অলরেডি তৈরি করতেছি আলহামদুলিল্লাহ। এই গেটগুলো একদম ইজি, এই পাল্লাটা এদিকে খোলা যায়, আবার এই পাল্লাটা এদিকে খোলা যায়, আবার যখন চাইলে এই পাল্লাগুলো এভাবে খুলতে পারবে। এদিকে খুললে কি হবে, ইজি খুলতে মানুষ যাতায়াত করতে পারবে। আবার এই পাল্লাটা এদিকে খোলার মতো ব্যবস্থা রয়েছে। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি, আপনি যত বড়ই গেট হোক না কেন, অল ডিজাইন থেকে সুদক্ষ কারিগর দ্বারা নিখুঁত ফিনিশিং, নিখুঁত কোয়ালিটি সহকারে এই ধরনের গেটগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। আর এটার কালারটা করেছি ব্ল্যাকের মধ্যে হালকা নীল রয়েছে, এবং আমাদের এটা হচ্ছে হাতলগুলো, এই বর্ডারগুলো, সাইড বর্ডারগুলো এটা দিয়েছে গোল্ডেন কালার। আর আপনি আমাদের থেকে এই ধরনের গেটগুলো মাত্র 6 মিলি প্লেট দিয়ে 1600 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন। এই গেটটার মূল্য পড়েছে 78,000 টাকা। মাত্র 6 মিলি প্লেট দিয়ে 78,000 টাকার মাধ্যমে অল ডিজাইন থেকে এই ধরনের নিখুঁত কাজগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।